সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার বাইরে ভাই, হাই কোয়ালিটি কাকে বলে, চোখ শেপ বডি ফিটনেস দর্শক একেবারে কিন্তু টপ কোয়ালিটি। দেখছেন চোখ শেপটা সেম চোখের ভাই, ডানেরটা মাদি কবুতর, বামেরটা দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একদমই লাল টকটকে ভাই, দেখছেন চোখ শেপটা মারাত্মক কিন্তু দেখা যাচ্ছে। দেখেন দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু একটা ইন্ডিয়ান একটা হচ্ছে, এটা একটা আপনার গিরিবাজ, এটা কিন্তু মানে কি খয়েরি গলা, হ্যাঁ এটা ইন্ডিয়ান খয়েরি গলা।
জি জি জি,
গুগলে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ডানের হাতেরটা এটা হচ্ছে মাদি, আর আজকে কালকের মধ্যে ডিম দিয়ে দিবে।
কালের মধ্যে ডিম দেবো ইনশাল্লাহ।
দেখেন চমৎকার একটা জোড়া রাসগোল্লার কালেকশন, তো আবার রেড চেকার, মাশাআল্লাহ দেখার মতো।
যেটা অ্যাভেলেবেল না ভাই, এটা অ্যাভেলেবেল পাবে না।
মাক্সিটা তো অ্যাভেলেবল। ঠোঁটটা দেখছেন একদমই সাদা ঠোঁটে, দেখছেন মাশাআল্লাহ। এটা ডাক দিছে নর, আর হাড়িতে মাদি। রিসেন্টলি মনে হয় এটা ডিম দিয়ে দিবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওটা ডিমে আসছে ভাই।
আচ্ছা জুয়েল ভাই,
অ্যাভেলেবেল দাম দেওয়া থাকে, কিন্তু অরিজিনাল বাসিরাজ ককা নিতে হলে ভাই দামটা একটু বেশি লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ এই যে মাদিটা আমি ধরি দেখেন, এই যে কিস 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 করে, অরিজিনাল কবুতর বাসিরাজ ধরলে কিস কিস করে শব্দ হবে, ঠিক আছে?
আসলে আচ্ছা আচ্ছা,
নর হোক মাদি হোক, মাদি এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ডাক শব্দ দেয়।
হুম হুম, ডাকতেই থাকে মেশিন।
এটা অরিজিনাল বাসিরাজ, এটা আমার চাওয়া দাম 4000 টাকা, যদি কোনো ভাই নেয় একদম 3200 পড়বে।
একদম কত টাকা? 3200 টাকা ফিক্সড।
জি জি,
দর্শক বন্ধুরা আমার খুবই চমৎকার কিন্তু ডাক, আর ডাকের যে দেখছেন
যান একদম 3000 করে দিলাম, ফিক্স 3000 টাকা আজকের জন্য।
মাশাআল্লাহ ফিক্সড। দর্শক বুঝতে পারলেন জুয়েল ভাইয়ের কথা, ফিক্সড প্রাইস একদম থাকে মাত্র 3000 টাকা। ভালো লাগলে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন দর্শক, মাত্র 3000 টাকায় একদম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ চলে আসছি সবার সুপরিচিত এবং বিশ্বস্ত একজন খামারে, জুয়েল ভাইয়ের খামারে। তো আজকের যে কালেকশনগুলো আছে, খাবার দিতে দিতে কিন্তু 1 ঘন্টা লেগে দেবো, এত কালেকশন আছে দর্শক, আর হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ, এ পাশে ডান পাশ বাম পাশ মানে সব চতুর্দিক দিয়ে কবুতরের কালেকশন আমাদের আছেই আছে। ককা কবুতর, রাসগোল্লার কালেকশন, ট্যাগোরালা কবুতর, দর্শক অভাব নাই। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি সম্ভব দর্শক। তো চলুন বেশি কথা না বাড়াই, সরাসরি সাক্ষাৎকার নিব জুয়েল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া কাস্টমার মোটামুটি ভালো আছে
আলহামদুলিল্লাহ। তো আজকে যে কালেকশনটা দেখতেছি ভাই একেবারে আলহামদুলিল্লাহ খুবই সুস্থ সবল এবং কি কালেকশনটা নিউ কালেকশন ভাই।
ভাই। এটা বরাবর কাস্টমার দোয়ায় ইনশাল্লাহ ভালো ভালো কিছু কবুতর রাখার চেষ্টা করি, ঠিক আছে। আজকেও কিছু রেয়ার রেয়ার কিছু কবুতর আছে একদম হাতে নাগালে, কেননা এখন তো বর্তমান দামটা বেশি সব জায়গায়, আর কবুতর তো পাওয়া যায় না, এটা সবাই জানেন। তারপর আজকে দামটা রাখছি একদম শীতের অফারে, ঠিক আছে।
আচ্ছা
শীতের অফারে এখন কবুতরটা নিতে পারবেন এবং ভালো ভালো কিছু মানের ফেন্সি কবুতর আছে, আপনার রাসগোল্লা কবুতর আছে, ঠিক আছে, ককা আছে। আপনার পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে। এই আর এখানে আসার ঠিকানা আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার, ফোন নম্বর 01323267676, ইমো হোয়াটসঅ্যাপ সব এটা এভরিথিং, ঠিক আছে। যে ট্রেনটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন আর দ্রুত কবুতরটা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে।
আচ্ছা,
কেউ লফটে কিনে ভালাই রাখবেন না, কেননা এখন গরমের দিন, কবুতরগুলা আপনারা অতি দ্রুত নেবেন।
ডিম বাচ্চা দ্রুত করবে।
হ্যাঁ, আপনি বাসায় নিয়ে গেলেন, সেটিং হয়ে গেল, 4-5 দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
এই আর একটা কথা ভাই, যারা অধিক পেয়ার নেবেন ফোন দিবেন, যতটা সম্মান করা যায় আপনাদের জন্য আমরা সবসময় চেষ্টা করি, ঠিক আছে। কারণ এক পেয়ার কথাটা, এক পেয়ার কবুতর বিক্রি করে 200 টাকা ব্যবসা হলো, আপনি 10 পেয়ার নেবেন, সেখানে আপনাকে 200-300 টাকা ছাড় দেওয়াই যায়, ঠিক আছে।
ছাড় দেওয়া যায়, এমনকি ফ্রি ডেলিভারি করে দেওয়া যায়।
হ্যাঁ, এটাই এটাই।
আচ্ছা আচ্ছা,
তাই মানুষের কথার পৃষ্ঠে মানে মানুষের লাগে আন্তরিক ভালোবাসা হয়ে গেলে, কথার লাগে মিলে গেলে সময় ভাই অনেক কিছু করা যায়, ঠিক আছে।
ফ্রিও দেওয়ার মন চায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যাই হোক, আমি আজকে যে দামটা দিচ্ছি একদম ভাই ন্যায্য দাম, এর নিচে আর দেওয়া সম্ভব না, কেন সবাই বাড়তি দিতে আছে, কিন্তু আমি কিন্তু কমিয়ে রাখছি, ঠিক আছে। ইনশাল্লাহ আপনি আসবেন, চা খাওয়ার দাওয়াত রইলো, আইসা শুনে দেখে নেবেন।
আচ্ছা
যারা আসতে পারবে না, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা। তো দর্শক বেশি কথা না বাড়াই সরাসরি আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাআল্লাহ দেখাতে চল ভাই।
জি জি,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার বাইরে ভাই, হাই কোয়ালিটি কাকে বলে, চোখ শেপ বডি ফিটনেস দর্শক একেবারে কিন্তু টপ কোয়ালিটি। দেখছেন চোখ শেপটা সেম চোখের ভাই, ডানেরটা মাদি কবুতর, বামেরটা নর কবুতর। দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ।
এই যে ভাই দেখাই, বুঝছেন।
এই যে দেখেন ছাইরা দিতেছে, এটা নর কবুতর। দেখছেন কোয়ালিটি ভাই, বাপরে বাপ, একেবারে হাই কোয়ালিটি একজোড়া রেসার। অনেক দিন পর একটা কালেকশন দেখলাম ভাই, মানে দেখার মতো। দেখছেন কার্বন কপি যেরকম সেম টু সেম, দুইটার চোখ একই রকম দেখতে, বডি ফিটনেস একই মার্ক, মানে কি বলবো দর্শক, বারগুলো কিন্তু সেই লেভেলে বার, তাই না ভাই?
জি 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 জি
আচ্ছা জুয়েল ভাই জোড়াটা কেমন কি দাম থাকবে?
ভাই, কবুতরটা একটু ভালোভাবে দেখান, ঠিক আছে। যারা আসলে রেসার প্রেমিক আছে তাদের একটু দেখার ভালো মতো সুযোগ করে দেন, ঠিক আছে।
আচ্ছা
দামটা বিষয় না, কেন কবুতরটা যদি ভালো মতন বুঝতে পারে, দেখতে পারে, তাইলে তারা বুঝবে যে এটা কী কবুতর, ঠিক আছে।
কি কবুতর?
এটা অরিজিনাল টপ কোয়ালিটির এক জোড়া রেসার কবুতর।
আচ্ছা
এর বাচ্চা কাচ্চা বলা লাগবে না, আমি আমার মুখ দিয়ে বললাম না, চোখ এবং দাঁড়ানোর দাঁড়ানো গেট আপটা দেখলেই বুঝবো, ঠিক আছে, যে এটা কী ধরনের মারাত্মক লেভেলের রেসার।
হ্যাঁ মানে স্টার্টিংটা দেখলে বুঝতে পারেন দর্শক। হ্যাঁ, রেসারের কালেকশন
তো যাই হোক, এটা আমার চাওয়া দাম হলো যে 3200 টাকা, ঠিক আছে?
3200 চাওয়া দাম। আচ্ছা,
জি জি, যদি কোনো ভাই এটা পছন্দ করেন আজকের জন্য একদম 3000 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে?
ফিক্সড প্রাইস 3000।
3000 টাকা।
দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, আর খুবই কিন্তু ছটপটে, মানে এখনই কিন্তু উড়ে যাওয়ার চিন্তা ভাবনা বেশি, তাই না ভাই?
জি জি,
দেখছেন কোয়ালিটি ভাই, ফিক্সড প্রাইস একদম 3000।
এইটা আমার কাছে নিলে 3000 টাকা ভাই। আর আপনারা যদি এর চেয়ে একটু নো কোয়ালিটি নিয়ে নেন 1500 টাকা পাবেন, ঠিক আছে?
মানে লো কোয়ালিটি চান, হ্যাঁ আচ্ছা,
কেন ওটা সচরাচর আমি আনি না রেসার, যেগুলো আনবো আমি টপ কোয়ালিটির রেসার, যেগুলো দেখলে মানুষের মন শান্তি হয়ে যায়, ঠিক আছে?
তাক লাগে যাবে। হ্যাঁ, একদম ভাই
জি জি জি, এই যে দেখেন 10 জোড়া বিক্রি করার দরকার নেই, এই যে এক জোড়া রেসার আনছি, যে ভাই দেখবো তারই মন জুড়ে দেবো, ঠিক আছে?
মন জুড়ে যাবে। ফিক্সড প্রাইস কত?
মাত্র একদম 3000 টাকা
3000। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটির বিগ সাইজের মধ্যে এমন এক জোড়া কবুতর আন্দোলন নান কবুতর, এটা কিন্তু একদমই রেয়ার হয়ে যাইতেছে এবং কি খুবই কষ্ট হয়ে যাইতেছে কালেকশন করা দর্শক। মানে বাজার তুলনায় আগে যে মানে খামারিতে যে কালেকশন করতো জুয়েল ভাই, দাম ছিল যেটা মানে 1200, দাম তো 1500, এখন দেখা যাচ্ছে 1500 1700 কিনা লাগে, তাহলে বেচবেন কত?
ভাই। এখন কবুতর এখন দাম মানে ফেন্সি কবুতর এখন একটু কমই কালেকশন হবে, এটা সবাই জানে।
আচ্ছা,
কেননা শীতে কবুতর অনেকের মারা গেছে বা অনেকে ছেড়ে দিছে, ঠিক আছে?
সব সাইডে দিছে। হ্যাঁ
আর এখন গরম আসলে সব কবুতরের দাম বাড়ে, আর হাতের নাগালে ভালো কবুতর কমই পাওয়া যায়, ঠিক আছে? তা অনেক কষ্ট মষ্ট করে 2-1 পেয়ার কবুতর আমাকে আনা লাগে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটা একদম 100% ডিম বাচ্চা করা টপ কোয়ালিটির ভিতরে, দেখেন কোয়ালিটিটা একদম সুন্দর, ঠিক আছে? এই কিছুক্ষণ আগেই আনছি, যদি কোনো ভাই এটা লাগে নিতে পারবেন, মাত্র 2200 টাকা আজকের জন্য।
একদম।
জি জি
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি কোনো একদম থাকবে মাত্র 2200।
ভাই, এটা তো আগের শীতের রেডি আমরা বেশি 2200 2500 বিক্রি করছি।
হ্যাঁ
এখন তো গরম, এখন তো আর 200-300 টাকা দিয়ে বেশি কিনছি, ঠিক আছে?
আচ্ছা, দাম আচ্ছা
যাই হোক, আপনি যদি বলছেন এটা ওই আগের রেডি রাখলাম 2000 টাকা, ঠিক আছে?
ফিক্সড প্রাইস 2000 টাকা।
হ্যাঁ, ফিক্সড প্রাইস 2000 টাকা, এটা আজকে উপলক্ষে দিলাম, ঠিক আছে?
আচ্ছা দর্শক যদি কারো পছন্দ হয় স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবে। এক পেয়ার আছে, একজন ব্যক্তি নিতে পারবেন। তো বাংলাদেশের 64 জেলা ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনায় সাপেক্ষে। ফিক্সড প্রাইস একদম 2000। দর্শক দেখতে পাচ্ছি আর একজোড়া কিন্তু আকাশি কালারের মধ্যে রাসগোলার কালেকশন ভাই, দুইটাই পাখা এবং ল্যাঞ্জাগুলো দেখেন, দেখলে কিন্তু মানে carbon copy same to same আকাশি কালার রাসগোলার কালেকশন। একেবারে ভাই একটা রেসার যে কালেকশনটা পাইট যেরকম কোয়ালিটি মানে সেম ওইরকম বডি ফিটনেসটা। দর্শক দেখেন কোয়ালিটি ভাই, চড়ুই পাখির মধ্যে ফুরুত ফুরুত করতেছেন, সুস্থ সবল কবুতর তো এরকম করবে, তাই না জল ভাই?
জি জি ভাই,
আচ্ছা এটা কেমন কি দাম থাকবে ভাই?
এটা 2200 টাকা ভাই।
2200।
জি জি
এত বড় সাইজের মধ্যে একজোড়া রাসগোলার কালেকশন আকাশি কালার। জুয়েল ভাই একটু কম সম রাখেন না ভাই, 2000
জি ভাই, 2000 যান, দামাদামি নেই, মাত্র 1800 টাকা করে নিতে পারবেন।
1800 টাকা ফিক্সড।
জি জি
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার কোনোভাবে দামাদামি করুন, একদম 1800 টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন। বাংলাদেশের 64 জেলা ডেলিভারি সম্ভব, ফিক্সড প্রাইস 1800 একদম।
জি জি ভাই,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু গোল্লা কবুতরের কালেকশন। কেউ ভাইবেন না ভাই এটা রেসার, হ্যাঁ
এটা রাজগোল্লা ভাই,
এটা রাজগোল্লা, রেড চেকারের মধ্যে রাজগোল্লা। দেখেন বডি ফিটনেসটা দেখেন, দেখছেন কালার, হ্যাঁ গেট আপ সেট আপে কিন্তু অনেক একেবারে ভাই,
কালারটা দেখেন, গেট আপটা দেখছেন আগর, চোখ কালার এত সুন্দর একটা কবুতর ভাই, এরকম কবুতর ভাই 100 ভিডিও দেখলাম মানে এক জোড়া মিলান যাবে না, ঠিক আছে?
তাই না? মাঝিটা মনে অলরেডি ডিমের উপরে ভাই, আজকে কালকের মধ্যে ডিম দিয়ে দিবে।
ডিমে আজকালের মধ্যে ডিম দেবো ইনশাল্লাহ,
দেখেন চমৎকার একটা জোড়া রাজগোল্লার কালেকশন, তো আবার রেড চেকার, মাশাআল্লাহ দেখার মতো।
যেটা অ্যাভেলেবেল না ভাই, এটা অ্যাভেলেবেল পাবে না।
মাক্সিটা তো অ্যাভেলেবল পাওয়া যায়, হ্যাঁ।
এটা মাক্সিটা পাওয়া যাবে, কিন্তু এই যে রেড চেকার এটা পাওয়া যাবে না অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা এটা হচ্ছে রাজগোল্লা।
লাল কালো এগুলো অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এই চেকারটা পাওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা জুয়েল ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এটা পড়বে 3000 টাকা।
3000। একটু কম সম করবেন ভাই,
জি জি ভাই, কমের জিনিস কম ভাই, এটা 3000 টাকা বেশি না। এই ধরনের কবুতর এখনও 3500 4000 টাকা বিক্রি হয়। যান, যদি আপনি চালান থেকে আজকে কোনো ভাই নেয় মাত্র 2500 টাকা পড়বো, আপনার সম্মান 500 টাকা।
ফিক্সড প্রাইস 2500।
জি জি
আমার সম্মান দর্শক 500 টাকা ছাড় করে দিয়েছে, মানে আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র 2500 টাকায় এত সুন্দর একজোড়া রাজগোল্লার কালেকশন রেড চেকার দর্শক, ফিক্সড একদম 2500, মানে 2500 টাকা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া গোল্লা কবুতর কালেকশন রাজগোল্লার। দেখেন সাইজ কোয়ালিটি, এটা কিন্তু একটা স্পেঞ্জার কালার মধ্যে, তাই না ভাই?
জি জি
দেখছেন মনে হয় কাজ করার একটা মাদি কবুতর দর্শক, আর এটা নর কবুতর। বাইরে ভাই এত বড় সাইজের একটা নর, দেখেন ডাকতেছে। এটা তো রানিং পেয়ার তাই না ভাই?
ফুল রানিং ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
এটা 2000 টাকা ভাই।
2000 টাকা।
জি জি
আচ্ছা কেউ যদি মাদিটা ভেঙে চায় ভাই
মাদিটা ভাঙিয়ে নিলে ভাই 1000 টাকা পড়বে।
1000 টাকা, আর নটটা 1200, তাহলে হলো কত 2200।
জি জি নটটা 1200। জি একদম 1800।
জোড়াটা কত রাখবেন একদম 1800। তো দর্শক জোড়াটা নিলেই কিন্তু জিতবেন, কারণ একটা মাদি কিন্তু একটা মানে কি বল দর্শক অসাধারণ একটা কালার কোয়ালিটির মধ্যে ফিক্সড কত 1800 একদম 1700 টাকায় মাশাআল্লাহ।
1800 যান 1700 করে দিলাম। জি জি
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি মিলি কালারের মধ্যে একটা সিঙ্গেল একটা কবুতর, আলহামদুলিল্লাহ চুইঠাল কলসি গলা পাখা ল্যাঞ্জা কিন্তু সাদা, আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের। এটা নর না মাদি ভাই?
এটা নড়বে।
রাজগোল্লা মিলি কালারের মধ্যে নর।
জি জি এটা দাম দেবে না মাত্র 1500 টাকা।
আচ্ছা কেমন দাম থাকবে? মাত্র 1500 কি একদম?
জি জি একদম, যদি কেউ মাটি থাকে তাও বিক্রি করতে পারেন, সমস্যা নেই।
একদম। আচ্ছা কেউ যদি মাদি বিক্রি করতে চান জলবায়ুর সঙ্গে অবশ্যই যোগাযোগ করে দিতে পারেন, আর এই সিঙ্গেল নটটাও যদি কার প্রয়োজন হয় অবশ্যই নিতে পারেন। ফিক্সড প্রাইস একদম 1500 টাকা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি দর্শক, সাইজ এবং কোয়ালিটি পুরো you shape, আর ভাই এক হাত লম্বা হবে দেখছেন এত বড় সাইজ আলহামদুলিল্লাহ, একই দমে কিন্তু কি বলবো দেখেন দেখছেন কোনো কাটা ফাটা ছেঁড়া কিছুই নাই, আর চিকচিক করতেছে কিন্তু গলার মধ্যে কিন্তু কি বলবো দর্শক, আর ঠোঁটটা দেখছেন একদমই সাদা ঠোঁটে দেখছেন মাশাআল্লাহ। এটা ডাকতেছে নর, আর হাড়িতে মাদি রিসেন্টলি মনে হয় এটা ডিম দিয়ে দেবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ওটা ডিমে আসছে ভাই।
আচ্ছা জুয়েল ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
জি এটা যদি কোনো ভাই নেয় এটা পড়বে ভাই 2700 টাকা।
2700 কে ফিক্সড প্রাইস ভাই?
একটু লড়াই একটু দেখাই দেন, ঠিক আছে?
এই যে দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন, একদমই বিগ সাইজের মধ্যে,
যান 2500 করে দিলাম।
একদম 2500।
জি জি। পাগলা 1 লাখ টাকা ডাকে।
কি জানি ভাই, এটা তো বুঝতেছি না, পাগলা যে ডাকা শুরু করছে একলা একলা, আরো যে ডাকায় পুরা ভিডিওটা কিন্তু পাগল বানিয়ে দিছিল, দেখছেন ডাক।
মাদি ডাক দেখছেন, অরিজিনাল বাসি আছে, একদম চিচি কিস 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 করবো, মানে আজকালের মধ্যে ডিম দিয়ে দিতে পারে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দেখেন জুয়েল ভাই, জোড়া কেমন কি দাম থাকবে?
জি ভাই, মাদির ডাকতে আছে ভাই। কবুতরটা তো দেখাইছেন ভালো মতন, তাই না?
আচ্ছা হ্যাঁ,
এখন মূলত হলো এটার দাম হলো যে 4000 টাকা, ঠিক আছে?
4000। হ্যাঁ
কেননা ককা তো আপনারা অ্যাভেলেবেল দেখেন, অ্যাভেলেবেল দাম দেওয়া থাকে, কিন্তু অরিজিনাল বাসিরাজ ককা নিতে হলে ভাই দামটা একটু বেশি লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ এই যে মাদিটা আমি ধরি দেখেন, এই যে কিস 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 করে, অরিজিনাল কবুতর বাসিরাজ ধরলে কিস কিস করে শব্দ হবে, ঠিক আছে?
আসলে আচ্ছা আচ্ছা,
নর হোক মাদি হোক, মাদি এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ডাক শব্দ দেয়।
হুম হুম, ডাকতেই থাকে মেশিন।
এটা অরিজিনাল বাসিরাজ, এটা আমার চাওয়া দাম 4000 টাকা, যদি কোনো ভাই নেয় একদম 3200 পড়বে।
একদম কত? 3200 টাকা ফিক্সড।
জি জি,
দর্শক বন্ধুরা আমার খুবই চমৎকার কিন্তু ডাক, আর ডাকের যে দেখছেন
যান একদম 3000 করে দিলাম, ফিক্স 3000 টাকা আজকে দিলাম।
মাশাআল্লাহ ফিক্সড। দর্শক বুঝতে পারলেন জুয়েল ভাইয়ের কথা, ফিক্সড প্রাইস একদম থাকে মাত্র 3000 টাকা। ভালো লাগলে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন দর্শক, মাত্র 3000 টাকায় একদম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া কাশ্মীরি, এটা গিরিবাজ করে দর্শক বন্ধুরা আমার, হাই ফ্লায়ার গিরিবাজ দেখার মতো এবং কি কালার কোয়ালিটি ভাই অসাধারণ একটা কালেকশন, এবং কি আলহামদুলিল্লাহ একটা বাচ্চা ফুটে গেছে দেখেন, এই যে একটা বাচ্চা ফুটে গেছে, আরেকটা কিন্তু মুখ নিতেছে, এই যে দেখেন, এই যে মুখ নিতেছে আলহামদুলিল্লাহ।
জি আর একটা ফুটবল।
এটা রাত্রের মধ্যে ইনশাল্লাহ এটাও ফুটে যাবে, তাই না ভাই?
জি জি জি
আচ্ছা এই যে এটা হলো নর, ওটা মাদি, তাই না ভাই?
জি জি জি
আচ্ছা একদম বাচ্চা সহ জুয়েল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা আসলে রেয়ার কবুতর, বুঝছেন?
যেমন কাশ্মীরি এই কালার অ্যাভেলেবল আমরা এই রেসার বিক্রি করছি, কিন্তু গিরিবাসটা কম পাইছি, ঠিক আছে?
আচ্ছা,
এই হঠাৎ এক পেয়ার পাইছি, যত ঘন্টা মনে চায় অত ঘন্টা আমি উড়াইতে পারবেন। যারা ফ্লাই করবেন তাদের জন্য 100% এগুলো দিয়া। ভাই চোখটা দেখাইতেছেন, একটু চোখটা একটু দেখেন।
হ্যাঁ চোখ দেখাই দিছি, তারপর আবার দেখাই দেখেন সেম চোখের, হ্যাঁ পাথর চোখের দর্শক। তো এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
এটা বাচ্চা সহ আমার চাওয়া দাম হলো 2200 টাকা, যদি কোনো ভাই নেয় একদম 1800 টাকা পড়বে,
ফিক্সড প্রাইস একদম 1800 ইনশাল্লাহ।
1800 টাকা ভাই।
দর্শক কোনো প্রকার দামাদামি করেন একদম, ভালো লাগলে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি রেড চেকার রেসার একজোড়া কালেকশন আলহামদুলিল্লাহ। চোখ শেপটা দেখাই দেই, এটা নরের চোখ শেপ দেখেন, আর রেড চেকার একটা বারো আছে দর্শক। এটা হচ্ছে হাড়িতে বসা মাদি, আলহামদুলিল্লাহ একটা ডিম দিয়েছে দেখেন, তাই না ভাই?
জি জি, মাদিরা একটু নামাই দিই, দেখেন কালারটা দেখেন, ঠিক আছে? একদম সেম টু সেম কালার, একদম হাই কোয়ালিটির এক জোড়া রেসার, ঠিক আছে?
দেখছেন আবার সঙ্গে সঙ্গে ডিমেও মানে হাড়িতে আবার চলে এসেছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তো রানিং ডিম বাচ্চা সহ, মানে ডিম সহ কেমন কি দাম থাকবে ভাই?
জি জি, এটা ডিম, এটা মাত্র 2500 টাকা।
2500 কি একদম
এটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 2200 টাকা।
ফিক্সড 2200 একদম,
জি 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 জি, রেড সেকারটা ভাই রেসার কিন্তু সহজে পাওয়া যায় না এখন।
সহজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ
আমার কাছে এক পেয়ার এসে অনেক দিন পর পাইছি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। যদি কোনো ভাই লাগে মাত্র 2200 টাকা করে নিতে হবে।
একদম ফিক্সড 2000 একদম।
যান 2000 করে দিলাম। জি জি,
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করে না, ফিক্সড প্রাইস একদম 2000 টাকার বিনিময় ইনশাল্লাহ।
2000।
কেটে গেছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু বিগ সাইজের মধ্যে হাই ফ্লার গিরিবাজ কবুতর আলহামদুলিল্লাহ।
এটা পুরান জাতের গিরিবাজ।
এটা পুরান জাতের গিরিবাজ, দুইটাই কিন্তু সাদা পাথর চোখের দেখেন, দুইটাই চুইঠাল, আর এত বড় সাইজ দর্শক, একেবারে মুঠো মাত লাম্বাই দেখছেন সাইজ কোয়ালিটিটা দেখেন। হাড়িতে বসা আছে কিন্তু মাদি আলহামদুলিল্লাহ, দুইটা ডিম জমানো ডিম একবার, তাই না ভাই?
জি জি
এই যে তো বড় ভাই দুইটা ডিম সহকারে জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা পুরান জাতের গিরিবাজ। গিরিবাজ তো ভাই 500-600 টাকা আছে, আবার যেটা নর্মাল এই মিডিয়াম কোয়ালিটি ওটা 1000-1500 টাকা বিক্রি হয়।
আচ্ছা
এটা কিন্তু একদম হাই লেভেলের গিরিবাজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর ওটা আমার আগে কেনা, কেন বর্তমানে তো জানেন যে সব কবুতরের দাম বাড়তি, এই উপলক্ষে এটা 2000 টাকা আমার চাওয়া দাম।
দাম বাড়তি, হ্যাঁ
যদি কোনো ভাই নেয় একদম 1700 টাকা হলে আজকে নিতে পারবো, ঠিক আছে?
একদম 1700।
জি জি জি, যারা আসলে গিরিবাজ পছন্দ করেন তারা গিরিবাজটা একটু ভালোভাবে দেখেন যে এই গিরিবাজ একদম বিগ সাইজের ভিতরে ভাই, হাই কোয়ালিটির এক জোড়া গিরিবাজ,
দেখছেন কোয়ালিটিটা দেখেন, বাপরে বাপ, একদম কিন্তু টপ করে দর্শক দেখছেন মাদিটা উঠাই দিছে জুয়েল ভাই, আবার কিন্তু নটটা চলে গেছে, মানে একজোড়া লক্ষ্মী একজোড়া কবুতর দর্শক।
নরবেশি। জি জি,
তো যার পছন্দ হবে একদম থাকবে কত ভাই? 2000
না আজকে জন্য মাত্র 1700 টাকা।
1700 টাকা ফিক্সড।
জি
দর্শক দেখেন তা দিতেছে নটটা, দুইটা ডিম সহকারে নিতে পারবেন একদম মাত্র 1700 টাকার বিনিময় ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটি, একেবারে ভাই কি বলবো, দেখেন যারা চিনেন জানেন দেখলে বুঝতে পারেন। এটা হচ্ছে একটা গোল্লা কবুতর, কিন্তু সচরাচর এই কালারে কিন্তু পাওয়া যায় না। এটা হচ্ছে স্পেঞ্জেল কালারের মধ্যে রাসগোল্লার কালেকশন বন্ধুরা আমার। এটা মাদি কবুতর না ভাই?
জি জি
দেখেন কালারটা দেখছেন, স্পেঞ্জেল কালারের মধ্যে রাসগোল্লার কালেকশন, দেখেন চোখটা দেখেন, দেখছেন সেম চোখের ভাই, এত সুন্দর একজোড়া রাসগোল্লা স্পেঞ্জেল কালারের মধ্যে। জুয়েল ভাই এই যে কবুতর, যে এত কবুতর দেখছি, এই কালার কবুতর কিভাবে সম্ভব ভাই আপনার কালেকশন করাটা বলেন তো?
জি ভাই, জি জি ভাই, ভাই এগুলা সচরাচর ওই কথা আছে না, 100 ভিডিও ঘাটলে দুই একটা পাওয়া যায়, তাই ওই অনেক কষ্ট করে ম্যানেজ করছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আর কি।
এটা বিক্রিও হয়েছিল
আচ্ছা, যে কোনো কারণ।
ভাই, কি ভাই যে কোনো সমস্যার কারণে নিতে পারে না, ঠিক আছে।
আচ্ছা
আজকে যদি কোনো ভাই নেয় অবশ্যই নিতে পারবো, ঠিক আছে। এটা আমার চাওয়া দাম হলো 3500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, চা দাম 3500।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, বেচবেন কেমন দাম হলে একদম বলে দেন।
একদম ওই যদি কোনো ভাই লাগে একদম 3000 টাকা করে নিতে পারবো।
একদম 3000 ফিক্সড।
জি জি,
দর্শক বন্ধুরা কালার করে দেখছেন, সেম টু সেম কালারের মধ্যে একজোড়া রাসগোলার কালেকশন, এটা হচ্ছে স্পেঞ্জেল কালার, দাম থাকছে মাত্র 3000 টাকা ফিক্সড প্রাইস একদম। ভাই দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে একজোড়া বোম্বাই কালেকশন, চমৎকার ভাই, কালার কোয়ালিটি অরিজিনাল যেটা বোম্বাই, দেখার মতো একজোড়া বোম্বাই।
অরিজিনাল গোলাপ জুটি ভাই, ইন্ডিয়ান মুম্বাই, ঠিক আছে।
আচ্ছা দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, একদমই হলুদ চোখ, আমি চোখগুলাও জুম করে দেখাই দেই। এই যে দেখেন হলুদ চোখ একদমই, দুইটাই সেম কোয়ালিটি বডি ফিটনেস।
জি জি, অরিজিনাল তো।
এটা নয় এটা মাদি, তাই না ভাই?
জি জি ভাই, 100% স্টাম্প গ্যারান্টি।
ডিম বাচ্চা করা ভাই, স্টাম্প গ্যারেন্টি।
জি জি ভাই, কবুতর আবার ডিম বাচ্চা করবেন, এটা কেমন কথা ভাই?
কয় কি, কেমন কি দাম থাকবে ভাই? মাশাআল্লাহ, হ্যাঁ
কবুতর আপনি যত্ন নেবেন, ভালো খাবার খাবেন, ওদের একটা মাসিক কোর্স আছে।
পুষ্টিকর খাবার দিবেন, মাসিক ক্রোস আছে, হ্যাঁ
জি জি, ডিম তো দূরের কথা, মানুষ কয় ডিম দেন, আমি তো জানি যে দুইটা দুইটা বাচ্চা দিয়ে তারপর বাচ্চার মধ্যে আবার ডিম দিয়ে দেবো।
আবারও ডিম দেবে ইনশাআল্লাহ। হ্যাঁ তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
জি জি, এটা 2200 টাকা,
2200 টাকা ফিক্সড প্রাইস ভাই, একদম 2000।
যান 2000 করে দিলাম। যদি দামাদামি না করে আপনি চ্যানেল থেকে, কেননা আজকে যে দামটা দেবো এটা শীতের দাম যাইতেছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
কেননা গরমের আপডেটটা এখন আমরা শুরু করি নাই, যেহেতু আগে পরের মিলানোর মাল আছে, তা আজকেটাও শীতের অফার দেবে, তারপর পরবর্তীতে ওটা বাড়তি দাম বাড়তিতে, ঠিক আছে। এটা আজকের জন্য মাত্র 1800 টাকা।
আচ্ছা ফিক্সড।
জি জি,
দর্শক মাত্র 1800 টাকায় ইয়েলো কালার মধ্যে একজোড়া ইন্ডিয়ান মোবাইল। তো দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একদমই লাল টকটকে ভাই, দেখছেন চোখ শেপটা মারাত্মক কিন্তু দেখা যাচ্ছে। দেখেন একেবারে টপ কোয়ালিটি কাকে বলে দেখেন ভাই, এটা কি চোখ না কি ভাই, কি মোটা পরিমাণ ঠোঁটটা।
দেখছেন মোড়া কত বড়।
এটা নর কবুতর, আর হাতে যে দেখাচ্ছে ভাই এটা হলো মাদি কবুতর।
জি
দেখেন কোয়ালিটি কাকে বলে ভাই রে ভাই। জুয়েল ভাই কি কালেকশন দেখাচ্ছেন ভাই আজকে?
জি ভাই, ইনশাল্লাহ ভাই আরো ভালো ভালো মাল আছে।
আরও ভালো ভালো কালেকশন আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। একেবারে কিন্তু টপ কোয়ালিটির মধ্যে একজোড়া ড্যানিশের কালেকশন, রেড কালার, মানে বার এবং কোয়ালিটি মানে গেট আপ সেটা বাইশেই।
জি জি ভাই, জি ভাই,
জুয়েল ভাই আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম থাকবে?
এটা 2700 টাকা ভাই।
2700।
জি জি, তখন 2500 করে দিলাম আজকে।
একটু কম সম করে দেন না ভাই, 2500 টাকা ফিক্সড।
জি জি
দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, 2 4 10 পেয়ার পালা লাগবে না, এক জোড়া ঘরে রাখবেন, মন শান্তি করে দেখবেন দর্শক, মানে দেখার জন্য এক জোড়া, মানে কি বলবো দর্শক, অস্থির একটা কালেকশন সেই। জুয়েল ভাই একদম 2500।
জি ভাই, জি জি,
দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি করে ফিক্সড প্রাইস 2500। ভালো লাগলে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ দ্রুত ফোন দিয়ে পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে জার্মান বিউটি হোমা কবুতর। দর্শক সচরাচর কিন্তু এখন একটা রিয়ার একটা কালেকশন হয়ে গেছে, যেটা দেখবেন সাদা চোখ, এটা কিন্তু বিউটি না ভাই, এটাকে একদমই ব্ল্যাক চোখের অরিজিনাল, একেবারে বলবো কি ইনপুট ব্লাড লাইনে যেটা কবুতর থাকে জার্মানি, সেটাই কিন্তু একটা আপনার বিউটি হোমা কবুতর।
জি জি
দেখেন কোয়ালিটি দেখছেন, আর গলার যে হাইটটা ভাই না হলো 18 ইঞ্চি লম্বা হবে, দেখছেন।
জি
এই যেটা হচ্ছে মাদিতে না ভাই, এটা নর।
জি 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 ভাই, এটা মাত্র 2500 টাকা আজকের জন্য।
জুয়েল ভাই জোড়াটা কেমন কি দাম থাকবে? 2500 টাকা।
জি জি যান, আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র 2200 টাকা করে নিতে হবে ভাই।
একটু কম সম করে দিবেন ভাই আজকে, 2200 না 2000 টাকা করে দেন যান, ফিক্সড।
2000 টাকা এটা শীতের ভাই, এখন এগুলো বিউটি ফেন্সি কবুতর সব।
আচ্ছা আজকের সপ্তাহে শীতের অফারটা দিবেন, সামনের সপ্তাহে যদি আল্লাহ বাসা রাখে একটু মানে কিনা তো বেশি থাকেই,
আপনি তো ভাই দেখতে আছেন, আপনি তো বিভিন্ন জায়গায় যান, এখন মালই কালেকশন করতে পারি না, এগুলা হয় না, ঠিক আছে।
এটা ঠিক।
তারপর যেহেতু আপনি বলছেন, যান 2000 টাকা করলাম আজকের জন্য।
একদম থাকবে দর্শক 2000 টাকা। ভালো লাগলে দ্রুত ফোন দিয়ে এক পেয়ারই আছে, যোগাযোগ করেন জুয়েল ভাইয়ের সঙ্গে। বাংলাদেশের 64 জেলা আলহামদুলিল্লাহ 24 ঘন্টার মতো ডেলিভারি। তো ফিক্সড প্রাইস একদম 2000 টাকা ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও একটা কিন্তু রাজগোলার কালেকশন, এটা স্পেঞ্জেল কালারের মধ্যে একটা গোল্লা কবুতর। আর যেটা দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও একটা কিন্তু রাজগোলার কালেকশন, মাশাআল্লাহ দেখার মতো। সামনেটা নর কবুতর, পিছেরটা মাদি কবুতর, কালারটা হচ্ছে রেড ইন্ডিগো, তাই না ভাই?
রেডি নিগো ভাই, জি জি জি।
রেড ইন্ডিগোর মধ্যে কিন্তু রাজগোল্লা কালেকশনগুলো খুবই একটা রেয়ার একটা কালেকশন। দেখেন
এটা সচরাচর পায়, এই কালার পাওয়া যায় না।
সচরাচর এই কালার পাওয়া যায় না। তো এটা পিছেরটা নর আর এই সামনেটা মাদি, দেখছেন কালার কোয়ালিটি।
জি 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 জি
জুয়েল ভাই কেমন দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, মাত্র 1800 টাকা ভাই।
1800।
জি জি যান 1700 করে দিলাম আজকে,
একটু কম সম রাখবেন ভাই, 1700 না আরও 100 টাকা কম, 1500 যান,
যান করে দিলাম 1500।
একদম মাত্র 1500 টাকার বিনিময়ে জোড়া। যদি ভালো লাগে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটাও অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু বোম্বাইয়ের কালেকশন। এটা এমন একটা কবুতর দর্শক, মানে দীর্ঘদিন এটা বোম্বাই কবুতর এক কথা কিন্তু বাচ্চা কাচ্চা অনেক করে, তাই না ভাই?
জি জি
রেড কালার মধ্যে এটা কি দেশি বোম্বাই ভাই?
জি জি
দেখেন তা আবার হলুদ চোখ, দেখছেন দুইটাই সেম চোখের, খোপাগুলো কিন্তু বিশাল সাইজের। তো যে হাড়িতে যে পিছনে লাফালাফি করছে এটা কি ভাই মাদি?
হ্যাঁ জি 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 ভাই 1500।
আর হাড়িতে বসা নর, এটা মনে হয় ডিম দিয়ে দেবে তাই না ভাই? আচ্ছা জুয়েল ভাই এই জোড়া কেমন কি দাম থাকবে ভাই? 1500 টাকা।
জি জি যান 1300 করে দিলাম আজকে।
একদম কত রাখবেন? 1300 ফিক্সড।
জি জি
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি কোনো একদম থেকে মাত্র 1300 টাকার বিনিময়। ভালো লাগলে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন মাত্র 1300 টাকার বিনিময় ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একটা কবুতর আলহামদুলিল্লাহ। এটা একটা আমেরিকান একটা কিন্তু অনেকে বলে যে টেল মার্ক, অনেকে বলে যে ভাই ওই যে আপনার দোয়েল লাখা ট্যাগরালা, হ্যাঁ দোয়েল লাখা।
ট্যাগারওয়ালা, ট্যাগারওয়ালা বা দোয়েল লাক্কা।
তো এই যে নিচেরটা এই পাশেরটা এটা কি নর?
জি জি হ্যাঁ, এটা নর।
আর হাড়িতে বসা আছে মাদি।
জি জি এই যে দেখেন, না না, এটা নরটা সুইটেল।
দেখেন খুবই দুইটা কিন্তু চুইঠাল নাকি ভাই? এটা নটা চুইঠাল আর মাদিটা নাইরা।
হ্যাঁ জি জি, ওটা আজকে আজকে দিয়ে দিই, আজকে ডিম দিয়ে দেবে।
হ্যাঁ মনে হয় মাদিটা আজকেই ডিম দিয়ে দিবে। দেখছেন দেখেন দেখছেন সাইজ আবার হাড়িতে চলে যাবে।
এই যে দেখেন, হাড়িতে আজকেই দেবো, আজকেই দিব এটা ডিম।
হ্যাঁ, আজকেই ডিম কিন্তু ডিম চলেই আসছে, হয়তো ভিডিও করতে করতে হয়তো ডিম দিতেও পারে।
জি জি জি।
মাশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
এইটা 2000 টাকা।
2000।
জি জি।
একটু কম সম রাখবেন ভাই।
যান 1800 টাকা আজকে দিন।
1800 টাকা একদম।
জি জি জি।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি কোনো একদম থেকে মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও যেটা কিন্তু ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক, দেখেন রোদ্রের আলো পাইলে কিন্তু আরও চিকচিক করবে। আর ফুল জেড স্প্রিং একজন মুখী কবুতর আলহামদুলিল্লাহ। সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো ভাই।
বাচ্চারা মনে হয় খাবার খাওয়াবো।
বাচ্চারা মানে খাবার খাওয়াবো এই জন্য কিন্তু ছটফট করতেছি। দেখেন আমরা এর মধ্যে ভিডিও করতেছি, কারণ সুস্থ সবল কবুতর খাঁচায় ভিডিও করা মানে অনেক কিছু। দর্শক দেখেন একটা বাচ্চা আছে, এটা আফসানের একটা বাচ্চা আসছে তাই না ভাই?
জি জি।
ডিম কি চালাই দিছিলেন?
না না, এটা ওর বাচ্চা খাইয়ে লাইছি, তারপরে এই আফসানের বাচ্চা সেটাও খাইছি, আর একটা আছে এটা খাওয়াবে দুদিন পর।
আচ্ছা, মানে তিনবার খাইবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো হাড়িতে উপরে এটা হচ্ছে নর, নিচেরটা মাদি।
নিচেরটা নর, উপরেরটা মাদি।
আচ্ছা জুয়েল ভাই, বাচ্চা সহ কি সেল হবে না বাচ্চা ছাড়া?
জি। না, বাচ্চা ছাড়া।
আচ্ছা বাচ্চা ছাড়া এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এটা চাইলে তো ভাই 1800 টাকা, যেই সাইজের মুখ কি দেখছেন, এটা 1500 টাকা হলে নিতে পারবো।
অনেক বড় সাইজের। হ্যাঁ আচ্ছা, একদম থাকবে 1500 টাকা।
এত বড় সাইজের মুখ কি পাওয়া যায় না। 1500।
দর্শক তোমার ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন। একদম মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ব্যস্ততায় কিন্তু একটা দিন পার করতেছে। একজোড়া জিরা গলা কিন্তু কষা গলার গিরিবাজ কত দর্শক দেখেন, দেখছেন এটা হাড়িতে বসা আছে, এটা হচ্ছে মাদি কবুতর, আর এটাও ডিম দিয়ে দিবে।
জি। এটা ডিমে চলে আসছে, এটা হলো গলা কষা কবুতর তো, এটা ডিমে আসছে দেখে ততটা কষ্ট আছে না, এই যে তারপর দেখাই দেন দি।
হ্যাঁ এই যে দেখেন অবশ্যই কষবে ইনশাআল্লাহ। দেখছেন কোয়ালিটিটা, ডাকটা দেন, এই যে দুটাই কষবে দর্শক, এটা কোনো ই নাই, ভয় নাই যে কষে না, এটা কোনো ভয় না, ঠিক আছে। তো ডিমের উপরে কবুতর একটু কষে কম তাই না ভাই?
জি জি
জুয়েল ভাই এই জোড়াটা কেমন কি দাম থেকে ভাই? দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু হাই ফ্লায়ার গিরিবাস, জিরা গলার মধ্যে কষা গলা দেখেন, সেম সামনেটা নর পিছেরটা মাদি, দুইটাই কষবে আলহামদুলিল্লাহ। দেখেন দেখছেন সবুজ গলা গিরিবাস তাই না ভাই?
জি জি।
আবার কষা গলা যাকে বলা হয়। এই যে দেন কষতেছে নরটা, পিছেরটা হচ্ছে মাদি, সরি
ভাই ডিমে আসছে তো, ডিমে আসছে, ডিমের কবুতর বেশি কষ্ট চায় না, ঠিক আছে। তারপর ওই যে দেখেন মাদি কষ্ট আরো বেশি।
আরও মাদি বেশি কষে। হ্যাঁ জুয়েল ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
জি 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 জি। এইটা যদি কোনো ভাই, এটা আমার চাওয়া দাম 2000 টাকা, ঠিক আছে। এটা জি জি, আজকে যদি কোনো ভাই নেয় 2000 মেয়েদের বাদ মাত্র 1500 টাকা।
আচ্ছা চাওয়া দাম 2000,
এটা আজকে না হয় কালকে ডিম দিয়ে দেবো।
আজকে অথবা কালকে ডিম দিয়ে দিবি।
জি জি, 1500 টাকা।
আচ্ছা একদম থাকবে কত? 1500 টাকা ইনশাআল্লাহ।
জি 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 ভাই, গিরিবাজ যেগুলো রাখি এগুলো আনকমন রেয়ার, ঠিক আছে। ওই যে নর্মাল কোয়ালিটির গিরিবাজ রাখি না, ওই 500-600 টাকার গিরিবাজ আমার কাছে থাকে না।
আচ্ছা
ওগুলো যদি কেউ লাগে তাও বলবেন, দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কালেকশন করে দেওয়া যাবে।
জি জি
তো ফিক্সড প্রাইস একদম 1500।
জি জি
দর্শক দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু একটা ইন্ডিয়ান একটা হচ্ছে, এটা একটা আপনার গিরিবাস, এটা কিন্তু মানে কি খয়েরি গলা। হ্যাঁ এটা ইন্ডিয়ান খয়েরি গলা, গুগলে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি জি
তো ডানের হাতেরটা এটা হচ্ছে মাদি, আর বাম হাতেরটা এটা হচ্ছে নর কবুতর। দর্শক তো আমরা ডিসপ্লে মানে খাঁচাতে সাইডে দেখাইতে দেখেন কোয়ালিটি এবং সাইজ গেলে দেন। লাল পাত্তি কি, লাল পাত্তির বাপ, একটা কথায় জুয়েল ভাই যে কবুতরটা কালেকশন করে গিরিবাজ কবুতর খুবই রেয়ার এবং কি ভাই জুয়েল ভাইয়ের কাছে এক জোড়া থাকবে, কিন্তু কোয়ালিটি সম্পন্ন কবুতর রাখবেন, তাই না ভাই?
জি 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 জি
তো দেখেন কোয়ালিটি এবং সাইজটা দেখেন, দেখছেন কত সুন্দর এক জোড়া কিন্তু খয়েরি গলা গিরিবাজ। মাশাআল্লাহ, বডিটা দেখলেই কিন্তু মনটা শান্তি, অনেক বড় সাইজের মধ্যে, মনে কি বলবো দর্শক, অস্থির একটা কালেকশন। জুয়েল ভাই নর, এটা হলো মাদি, এটা কতদিন লাগতে পারে ডিম দিতে?
জি ভাই, জি জি। এটা ভাই বিডিং করে হয়তো আশা করি দু একের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
এইটা ভাই এটা 1800 টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় আজকে জন্য মাত্র 1500 টাকা করে নিতে পারবো।
একদম 1500 ফিক্সড।
জি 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 জি
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করুন, একদম থাকবে 1500 Fixed price.
1500 টাকা। জি জি জি।
দেখেন কোয়ালিটি সাইজ গেট আপটা দেখেন দর্শক, মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ।